সকলে রেডি তো?
হ্যাঁ।
নিয়ে এসছি নতুন খেলা। এই গ্লাসের উপরে বল রাখা আছে, আর বল জাম্প করিয়ে গ্লাসের ভিতরে ঢোকাতে হবে। এক মিনিট সময় যে যতগুলো বল ঢোকাতে পারবে সে হবে winner. Ready, one two three start.
না, টাইম স্টার্ট। ওই দেখ,
একটা,
দুটো,
দুটো,
হলো না, তিনটে হয়নি, চারটে হয়নি, পাঁচটা,
তিনটে, চারটে, পাঁচটা, ছটা,
ছটা,
সাতটা,
সাতটা, আটটা,
আটটা, না সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দোটা, পনেরোটা, ষোলোটা, সতেরোটা, আঠারোটা।
হয়নি,
কত সেকেন্ড?
ছাপ্পান্ন।
ছাপ্পান্ন সেকেন্ডে আঠেরোটা।
এই একটা।
খুশিদা রেডি তো?
হ্যাঁ।
Ready, one two three start. Jyoti. একটা,
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, চারটে, পাঁচটা, ছটা, সাতটা,
সাতটা, আটটা।
আটটা, নটা,
দশ,
দশ,
এগারো,
বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ।
না না, এটা দাও, এটা আরেকটা দাদা নিয়ে গেছে না?
একটা আছে।
দাদা
কতক্ষণের মধ্যে?
না না, এটা হবে না ভাই, দাদারটা তো আমি আগে
কেন? দাদারটা নিয়ে
আটান্ন সেকেন্ড।
দিয়েছি একটা।
আটান্ন সেকেন্ডে
বাইশ।
বাইশ।
বাইশটা। হাততালি।
যদি মনে আছে যদি
Ready, one two three start.
এক, দুই,
দুই,
তিন,
চার,
চার,
পাঁচ,
পাঁচ,
ছয়,
ছয়, সাত,
সাত, আট,
নয়, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো,
ষোলো, সতেরো, আঠেরো, উনিশ,
স্টপ। এক মিনিট কিছু সময়
বলো কোথায় ঢুকেছে?
উনিশটা। Ready, one two three start. কাকি শুরু করো।
কাকি হয়েছে,
একটা,
দুটো,
আমরাই
তিনটে, বাহ হয়েছে হয়েছে।
হ্যাঁ, চারটে,
চারটে, এই তো হচ্ছে তো,
পাঁচটা, ছটা,
বাহ কাকি,
জমে গেছে কাকি এবার।
সাতটা, আটটা,
আট,
ন, আট,
হয়নি, নয়,
নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো।
বারো, স্টপ।
ষোলোটা, ষোলোটা হয়েছে, ষোলোটা স্টপ বলে দিয়েছিল।
এক মিনিটে সতেরোটা,
ষোলোটা, এক মিনিটে
ষোলোটা।
Ready, one two three start.
নাও টাইম স্টার্ট। এক,
দুই, তিন, চার, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো,
বাহ বাহ, বিশাল খেলতেছে। ও
উনিশ, কুড়ি, একুশ, বাইশ।
এ বাবা। Ready, one two three start.
নাও।
এক, দুই,
তিন, চার,
পাঁচ, ছয়, সাত, আট, নয়, দ নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ।
একুশ, ছেচল্লিশ সেকেন্ড।
চল্লিশ সেকেন্ড।
বাহ!